নমস্কার বন্ধুরা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে মনীষা বন্দ্যোপাধ্যায়ের লেখা আমার বিদ্যাসাগর কবিতাটি আমি এখানে পাঠ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনার মতো মানুষকে লিখতে যাওয়া আমার মতো কলমকারের কাছে যত না সৌভাগ্যের, তার চেয়ে বেশি স্পর্ধার। শীতকালে সূর্যের তাপ ভালো লাগলেও সূর্যের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকা যেমন অসম্ভব, তেমনি আপনাকে নিয়ে বলতে যাওয়া বড় ভীতিকর। তাই আপনাকে আমি প্রণাম করি। কিন্তু যখন ভাবি আপনি না থাকলে মেয়েরা যে কত যুগ বর্ণহীন, গন্ধহীন, সমাজের নির্মম অত্যাচারে খইতে খইতে শুধু জন্ম নিত, সন্তান উৎপাদন করত, আর অন্ধকারে থাকতে থাকতে আলোর স্বপ্ন দেখতে ভুলে যেত, সে কথা ভাবতেও শিউরে উঠি। যখন মনে পড়ে উনিশ শতকের ঘরে ঘরে বাল্য বিধবাদের অষ্টপ্রহর কান্নার রোল, আপনাকে তাদের জন্মদাত্রী মায়ের থেকে অনেক অনেক বেশি কাঁদিয়েছে। যখন মনে পড়ে বৈধব্যের নিষ্ঠুর নিয়মের কষাঘাতে ফুলের মতো মেয়েগুলোকে বাঁচাবেন বলে নিজের জীবন বাজি রাখতেও পিছু পা হননি আপনি। যখন মনে পড়ে আপনি ছিলেন বলেই হাতে পেয়েছি বর্ণ পরিচয়, স্কুল কলেজের আঙিনায় স্পর্ধার পা ফেলতে পেরেছি, ঠিক তখনই মৃতপ্রায় বাঙালি নারীর জীবনে আপনি অজান্তে হয়ে ওঠেন সত্যিকারের মা। আর আমি আপনজনের তুলিতে আপনির পরগাছা পেরিয়ে আপনাকে নামিয়ে আনি আপনজনের তুমির বেলাভূমিতে। তখনই তুমি হয়ে ওঠো আমাদের আলোর জননী। জনক বলতেই পারতাম, কিন্তু আমাদের এই মেয়েদের দুঃখে তুমি এত এত চোখের জল ফেলেছ, সে অশ্রু সমুদ্র কেবল মায়েরাই পেরোতে পারে। তাই তাই তোমাকে জননী ভেবেই আহ্লাদ।
যাক, এ তো তর্কের মঞ্চ নয়, তাই জবাবদিহির দায় আমার নেই। এ আমার নিজস্ব মনন, শ্রদ্ধার অর্ঘ্য। তাই তুমি বলেই অভিযোগ আঁকি, শ্রদ্ধার বৃক্ষ পুঁতি, মমতার অস্ত্রে শান দিই। লিখতে ইচ্ছে করে যা কিছু দিয়েছ তার সব আলো, সব চেতনার ইতিবৃত্ত। তুমি যে আমাদের জীবনে বটবৃক্ষ, তোমার ছায়ায় দাঁড়ালে কেটে যায় জীবনের অন্ধকার, কেটে যায় আলস্য জড়তা, আমরা পাই বাঁচার মন্ত্র। বেদ থেকে মনু সবাই মেয়েদের সমর্থন করে লিখে গেছে, যত্র নার্যস্ত পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা। কিন্তু কে শোনে কার কথা? তোমাকে বিধাতা পুরুষ সৃষ্টি করেছিলেন নারী জাতিটাকে উদ্ধার করার জন্য, শুধু ভাষণ দিয়ে অথবা শ্রম দিয়ে নয়, নিজের রোজগারের সবটুকু নিঃশেষ করে তুমি অসহায় অবলাদের পাশে দাঁড়িয়েছ পরম বন্ধুর মতো। তাদের যন্ত্রণা তোমাকে কাঁদিয়েছে, হৃদয় দিয়ে উপলব্ধি করেছ কেমন করে সূর্য দেখবে মেয়েরা, কেমন করে মুছবে মধ্য রজনীর ঘোর অন্ধকার। কেটেছে বই কি অন্ধকার, এসেছে বই কি আলোর প্রভাত। গলি রাস্তা ছাড়িয়ে আমরা পৌঁছে গেছি পাঁচ মাথার মোড়ে। আমাদের কণ্ঠে জেগেছে প্রতিবাদের সুর, আমাদের শিক্ষায় লেগেছে এগিয়ে যাবার রং। তুমি দিয়েছ আমাদের বর্ণ পরিচয়, আমরা যেন ফিরিয়ে দিতে পারি মানবাধিকারের বোধোদয়। শিক্ষিত হয়ে মমতাকে জলাঞ্জলি না দিই, কাউকে সামান্য এগিয়ে দেবার সুযোগ পেলে যেন মুখ ঘুরিয়ে না নিই, পরের কষ্টে যেন সামান্য চোখের জল ফেলে মমতার পুকুরে স্নান করতে পারি। হে ঈশ্বর, তুমি দেখো আমরা যেন বিপথগামী না হই। তোমার জন্মদিনে এই হোক আমাদের শপথ, আমরা যেন মানুষ হতে পারি আর গর্ব ভরে বলতে পারি, আমি বিদ্যাসাগরের দেশের মেয়ে, আমি বিদ্যাসাগরের দেশের মেয়ে।